সরকারিভাবে বিনা খরচে জর্ডানে গার্মেন্টস ভিসা। আসসালামু আলাইকুম, প্রবাস সহায়ক চ্যানেলে আমি কাওসার আছি আপনাদের সাথে। আজকের ভিডিওটা যারা গার্মেন্টসে কাজ করছেন এবং গার্মেন্টস ভিসা যারা বিদেশে যেতে চান তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যে কোনো দেশের ভিসা সম্পর্কে তথ্য জানতে। এবার বিস্তারিত। সরকারিভাবে বিনা খরচে জর্ডানের রেইনবো গার্মেন্টসে দক্ষ কর্মী নিয়োগের সরাসরি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বুয়েসেল। প্রথমে যেসব পদে লোক নেবে, ১ নম্বরে রয়েছে মেশিন অপারেটর, ২ নম্বরে রয়েছে মেশিন অপারেটর চেকার বা অডিটর, ৩ নম্বরে রয়েছে মেশিন অপারেটর বা রেকভার, ৪ নম্বরে রয়েছে machine operator final processing iron, ৫ নম্বরে রয়েছে কোয়ালিটি কন্ট্রোল। আপনি যদি উপরের উল্লেখিত কাজগুলো সঠিকভাবে জানেন এবং প্রায় ১ বছর অভিজ্ঞতা থাকে তাহলে এইসব পদে আপনি আবেদন করতে পারবেন, অন্যথায় আবেদন করলেও লাভ হবে না। এবার চাকরির শর্তাবলী। দৈনিক ৮ ঘন্টা ডিউটি, সপ্তাহে ৬ দিন এবং ওভারটাইম জর্ডান শ্রম আইন অনুযায়ী। চাকরির চুক্তি ৩ বছর, তবে আপনি যদি বিশ্বস্ত এবং ভালো কর্মী হন তাহলে তারা নবায়ন করতে পারে। নিয়োগকর্তা কর্তৃক থাকা খাওয়া ও প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করা হবে। চাকরিতে যোগদানের বিমান ভাড়া এবং ৩ বছর চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে। যাদের বিরুদ্ধে দেশে অথবা জর্ডানে কোনো মামলা আছে তারা নিয়োগের অনুপযুক্ত বলে গণ্য হবেন। অন্যান্য শর্ত জর্ডানের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বয়স হতে হবে ২৫ থেকে ৩৫ বছরের মধ্যে। এবার বুয়েসেলের সার্ভিস চার্জ ও অন্যান্য খরচ। এখানে একটা বিষয় ক্লিয়ার করি, শুরুতেই বলেছিলাম যে বুয়েসেলের মাধ্যমে সরকারিভাবে বিনা খরচে জর্ডানে গার্মেন্টস ভিসা, কিন্তু এখানে নির্বাচিত কর্মীদের বুয়েসেলের সার্ভিস চার্জ, বহির্গমন tax 15%, registration free, smart card free এবং ওয়েজ অনার্স কল্যাণ ফ্রি বাবদ জর্ডানের নিয়োগকারী প্রতিষ্ঠান বহন করবে। তার মানে এখানে আপনাকে এক টাকাও দিতে হবে না, সবগুলো তারাই বহন করবে। তবে মেডিকেল ফি বাবদ ১,০০০ টাকা, পিডিও প্রশিক্ষণ ফি বাবদ ৩০৫ টাকা, ফিঙ্গারপ্রিন্ট ফি বাবদ ২০০ টাকা নির্বাচিত কর্মীদের বহন করতে হবে। ভিসা প্রার্থী কর্মীদের উক্ত অর্থ ফ্লাইটের পূর্বেই কোম্পানি থেকে ফেরত প্রদান করা হবে। আশা করি এবার বুঝতে পারছেন। আপনারা যে টাকা খরচ হবে ভিসা সম্পূর্ণ প্রসেসিং হওয়ার পর কোম্পানি থেকে সেই টাকাটা আবার পুনরায় আপনাকে ফেরত দেওয়া হবে। সাক্ষাৎকার অথবা ইন্টারভিউয়ের সময় সঙ্গে যা আনতে হবে: ৪ কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড হতে হবে সাদা, মূল পাসপোর্ট, যদি পুরনো পাসপোর্ট থাকে তাহলে সেটাও সাথে করে আনতে হবে, এবং এর সঙ্গে ৩টি মোবাইল নম্বর, যেমন আপনার মা অথবা আপনার বাবার অথবা আপনার বড় বোন অথবা আপনার বড় ভাই, যে কারো হলে হবে, এই ৩টি নাম্বার দিয়ে আসতে হবে। বর্তমান চাকরির পরিচয়পত্র অথবা হাজিরা কার্ড, আপনি যেখানে বর্তমানে চাকরি করছেন সেখানে একটা হাজিরা কার্ড লাগবে অথবা পরিচয়পত্র, শিক্ষকতা অথবা অভিজ্ঞতা সনদ যদি থাকে এবং ভোটার আইডি কার্ডের মূল কপি ও কলম। এবার আবেদনের শেষ তারিখ কবে? ১ আগস্ট ২০২৫ খ্রিস্টাব্দের শুক্রবার। ইন্টারভিউ হবে মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকা। সেখানে সকাল ৮টায় উপস্থিত থাকতে হবে। এবার আসি অনলাইনে কোথায় আবেদন করবেন। আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশনে এবং স্ক্রিনে দিয়ে দিব। আপনি চাইলে যে কোনো কম্পিউটার দোকান থেকে আবেদন করতে পারেন অথবা আপনার হাতে থাকা নিজের ফোন দিয়েও আবেদন করতে পারেন। আবেদন করতে সরকারি ফি দিতে হবে ১০০ টাকা। এক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো, অনলাইনে আবেদন ইন্টারভিউ প্রদানের সেটা বহন করে, কিন্তু চাকরি প্রার্থীর নিশ্চয়তা নয়। আপনি যে অনলাইনে আবেদন করছেন সেটা আপনাকে চাকরি দিবে এমনটা নিশ্চয়তা নাই, কিন্তু ইন্টারভিউ আপনাকে দিবে। ইন্টারভিউতে যদি আপনি টিকতে পারেন তাহলে আপনার চাকরিটা নিশ্চয়তা আছে। আপনাকে ট্রেড টেস্ট এবং পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সর্বোপরি দালাল হতে সাবধান। মনে রাখবেন, বুয়েসেল কোনো নগদ অর্থ গ্রহণ করে না, বিদায় কাউকে কোনো নগদ অর্থ প্রদান করবেন না। কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত বোয়েসেলে কোনো প্রকার ফি প্রদান করতে হবে না। আপনি যে পর্যন্ত সিলেক্ট না হবেন অথবা আপনি যে পরীক্ষায় টিকছেন সেটা যে পর্যন্ত না হবে, এর আগে কাউকে একটা টাকাও দিবেন না এবং সকল ফ্রি ব্যাংকের মাধ্যমে প্রদান করা হয়। আজকের ভিডিওটি এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।